গোবিন্দ আমার, আজ আমি সব জানতে পেরেছি প্রভু, আজ আমি সব জানতে পেরেছি। এবার আমি যাব, এবার আমি তোমার সঙ্গে মর্তধামে ভক্তকে পরীক্ষা করতে যাব। শুধু তাই নয়, এবার আমি কি করব? এবার আমি মধুর সুরে বীণা বাজাবো। বীণার মূর্ছনার তালে তালে গোবিন্দের বন্দনা গীত গাইতে গাইতে ভক্তের বাড়িতে আমি তোমাকে মাথায় করে নিয়ে যাব প্রভু। এসো এসো প্রভু। চলো নারদ, বাজাও বীণা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna.
এইভাবে স্বয়ং ভগবান মহামুনি দেবর্ষি নারদকে সঙ্গে নিয়ে চলেছে মর্ত্যধামে ভক্তকে পরীক্ষা করবার জন্য।
Krishna Krishna
তাই এবার দেখুন নিয়তির খেলায়, নিয়তির খেলা ঘরে কি ঘটনা ঘটে। নিয়তির খেলা ঘরে যে ঘটনা ঘটবে নিয়তি আগে থেকেই পরিকল্পনা করে রেখেছে, সবই উপলক্ষ মাত্র। তাই দেখুন এবার মর্ত্যধামের কলি রাজার ঘটনা দেখুন।
Hare
সত্য ত্রেতা দ্বাপর এই তিন যুগের পর আসছে কলিযুগ। আর সত্য ত্রেতা দ্বাপর ও কলি এই হচ্ছে চার যুগ। এই চার যুগের পরেই সত্য ত্রেতা দ্বাপর এই তিন যুগের পর আসছে কলিযুগ। আর এই কলিযুগে স্বয়ং কলিরাজ রাজত্ব করবে, এই সিদ্ধান্ত দেবতাদের আগে থেকে নেওয়া হয়ে গেছে যে কলিরাজ কলিযুগে রাজত্ব করবে। কিন্তু কলিযুগ আসতে এখন অনেক বড্ড দেরি রয়েছে। তাই কলিযুগ আসার আগেই দ্বাপর যুগেই এই কলিরাজ নিজের অহংকারে আবির্ভাব হয়ে নিজের অহংকারে আবির্ভাব হয়ে অন্যায় অত্যাচার মানুষের প্রতি ব্যভিচার করতে চলেছে। হয়েছে এই দেখুন, কলিরাজ আজ হিংসার আগুন নিয়ে খেলা করতে করতে উল্কার মতো ছুটে আসছে মহানন্দ উল্লাসিত হয়ে। হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই আমি প্রতিহিংসার নেশা উন্মাদ। তাই যতদিন পর্যন্ত আমার এই হিংসার পরিতপ্ত হবে না ততক্ষণ পর্যন্ত আমার নেশার উন্মাদনা যাবে না। কিন্তু না, হয়তো সত্য ত্রেতা দ্বাপর কলি এই হচ্ছে চার যুগ। আর এই চার যুগের মধ্যে সত্য ত্রেতা দ্বাপর এই তিন যুগের পর আসছে কলিযুগ। আর এই কলিযুগে স্বয়ং আমি কলিরাজের রাজত্ব করব। কিন্তু কলিযুগ আসতে এখন অনেক বড্ড দেরি রয়েছে, তাই আমি আর সহ্য করতে পারছি না। তাই কলিযুগ আসার আগেই এই দ্বাপর যুগের শেষ প্রান্তে আমি নিজের অহংকারে আবির্ভাব হয়ে আমি সমস্ত মানব সমাজের ঘরে ঘরে জানিয়ে দিতে এসেছি, ওরে ওরে মর্তবাসী মানব সমাজরা শুনে রাখ, শুনে রাখ তোরা, আসছে কলিযুগ, এই কলিযুগে স্বয়ং কলিরাজ রাজত্ব করবে। তাই কলিরাজার আদেশ, যেভাবে তোমরা সত্য ত্রেতা দ্বাপর এই তিন যুগে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নাম গান করেছ, কৃষ্ণ নাম গান করেছ, আসছে কলিযুগ, এই কলিযুগে তোমরা কেউ হরিনাম করবে না, কৃষ্ণ নাম করবে না, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নাম গান করবে না, সবাই তোমরা দেবতার পুজো উচ্ছেদ করে দিয়ে এই কলিরাজার জয়গান করবে। কলিরাজার এটাই হচ্ছে আদেশ,
এটাই হচ্ছে কলি রাজার আদেশ। ওরে মর্তবাসীরা,
সত্য ত্রেতা দ্বাপর এই তিন যুগে তোমরা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নাম গান করেছ, দেবতার পূজা করেছ, কত দেবতার পূজা করে হরিনাম গাইতে গাইতে তোমরা কাঁদতে কাঁদতে বিভোর হয়েছ, কিন্তু আর নয়।
এই আমি সহ্য করতে পারছি না।
আসছে কলিযুগে, এই কলিযুগে আমি কলিরাজ রাজত্ব করব। তাই কলিরাজা এই মাত্র নিজের অহংকারে আবির্ভাব হয়ে সমস্ত মানব সমাজের ঘরে ঘরে জানিয়ে দিতে এসেছে, ওরে মর্তবাসী মানব সমাজরা, এই কলিযুগে কলিরাজ যখন রাজত্ব করবে, তাই সবাই তোমরা কলিরাজার জয়গান করবে। কেউ কলিরাজার পায়ে পুষ্পাঞ্জলি যদি না দাও, এই চাবুকের আঘাতে ক্ষত বিক্ষত করে দেবো, রক্তে রক্তাক্ত করে দেবো, লালে লাল করে দেবো।
এটাই হচ্ছে কলি রাজার আদেশ।
এই কি আছিস? পাঠিয়ে দে সেনাপতিকে। কোথায় সেনাপতি? সেনাপতি, জয় কলিরাজার জয় হোক, জয় কলিরাজার জয় হোক, জয় কলিরাজার জয় হোক। প্রণাম করি কলিরাজ তব চরণে, আদেশ করেছেন আমায় কি বা কারণে? কহ কলিরাজ, আজ্ঞা পালন করিব যে নিশ্চয়।
সেনাপতি,
আদেশ করার কারণ রয়েছে, তুমি আমার অনুমতি নিয়ে চলে যাও এই মাত্র মর্তধামে। মর্তধামে যে দেখবে যেখানে হরিমন্দির, সমস্ত হরিমন্দির তুমি জ্বলন্ত অগ্নিকুণ্ডে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। যেই হরিমন্দিরে মাটির পুতুল পাথরের পুতুল দিয়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পূজা হয়, সেই মাটির পুতুল পাথরের পুতুলকে তুমি ভেঙ্গে চুরে গঙ্গা জলে বিসর্জন দেবে। এরপরেও যদি মর্তবাসী মানব সমাজরা যদি কলিরাজার ইচ্ছার বিরুদ্ধে দেবতার পূজা করে হরিনাম করে, তাহলে শোন, সেই বৈষ্ণব ব্রাহ্মণের ঘর বাড়ি জ্বলন্ত অগ্নিকুণ্ডে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। তারপর
এরপরেও যদি মর্তবাসী মানব সমাজরা যদি কলি রাজার ইচ্ছার বিরুদ্ধে হরিনাম করে,
তাহলে সেই বৈষ্ণব ব্রাহ্মণকে মাথার চুলের মধ্যে টানতে টানতে নিয়ে আসবে এই কলিরাজ প্রাসাদে। সেই বৈষ্ণব ব্রাহ্মণকে আমি হাতের চাবুক দিয়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবো, চারদিকের অস্ত্র দিয়ে নির্মম ভাবে আমি হত্যা করে দেব।
কলিরাজ, আপনার আদেশ আমি সানন্দে গ্রহণ করলাম। এই মাত্র আপনার আদেশ আমি আপনার অনুমতি নিয়ে চলে যাচ্ছি মর্তধামে, যেখানে দেখবো হরিমন্দির, সমস্ত হরিমন্দির জ্বলন্ত অগ্নিকুণ্ডে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবো। যেই হরিমন্দিরে মাটির পুতুল পাথরের পুতুল দিয়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পূজা করবে, সমস্ত মাটির পুতুল পাথর পুতুলকে ভেঙে চুরে গঙ্গা জলে বিসর্জন দেবো। এরপরেও যদি কলিরাজার ইচ্ছার মধ্যে হরিনাম বন্ধ না করে, সেই বৈষ্ণব ব্রাহ্মণকে মাথা চুলে মনে ধরে টানতে টানতে নিয়ে আসবো, তাকে হত্যা করবো। সাবাস
शाबाश, हम यही चाहिए, यही चाहिए हम। सेनापति,
जे कोई आदमी मेरा बात नहीं सुनेगा, जे आदमी मेरा बात नहीं मानेगा, वैष्णव ब्राह्मण को हम इतने चाबुक दिए त्राही त्राही करे मार मारेंगे, तीक्ष्ण हथियार दिए हम तक हत्या कर देंगे।
हम खलास कर देता है। সেনাপতি, ওই শোনা যায়?
ভারত অস্পর্ধা কলিরাজার ইচ্ছার মধ্যে কে আজও পর্যন্ত হরিনাম গান কৃষ্ণ নাম গান করে পরা মন্দিরে মন্দিরে চল তন্ন তন্ন করে খুঁজে দেখবো কোথাও সেই বৈষ্ণব ব্রাহ্মণকে চাবুকের আঘাতে ক্ষত বিক্ষত করে দেবো, রক্তে রক্তাক্ত করে দেবো, লালে লাল করে দেব।
চলে এসো আমার সঙ্গে।
জয় কলিরাজার জয় হোক, জয় কলিরাজার জয় হোক, জয় কলিরাজার জয় হোক। এইভাবে কলিরাজ অন্যায় অত্যাচার মানুষের প্রতি ব্যভিচার করলেন। যেখানে হরি মন্দির সেখানে জ্বলন্ত আগুন। যেই হরি মন্দিরে মাটির পুতুল পাথরের পুতুল দিয়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পূজা হয়েছিল, সেই মাটির পুতুল পাথরের পুতুলকে ভেঙে চুরে গঙ্গা জলে বিসর্জন দিলেন কলিরাজ। যে বৈষ্ণব ব্রাহ্মণরা দিবারাত্রি হরিনাম করেছিল, সেই বৈষ্ণব ব্রাহ্মণের খোল করতাল ভেঙে চুরে গঙ্গা জলে বিসর্জন দিলেন। কত বৈষ্ণব ব্রাহ্মণকে চাবুকের আঘাতে ক্ষত বিক্ষত করলেন, রক্তে রক্তাক্ত করলেন। কত বৈষ্ণব ব্রাহ্মণের স্ত্রী পুত্রকে অপহরণ করলেন, কত বৈষ্ণব ব্রাহ্মণকে হত্যা করলেন, কত বৈষ্ণব ব্রাহ্মণকে অন্ধকার কারাগারে নিক্ষেপ করলেন, কত বৈষ্ণব ব্রাহ্মণ আজও দাস হয়ে আছে। ভয়ঙ্কর ভয়ানক ভয়াবহ কলিরাজার অত্যাচারে সবাই ধুলায় গড়াগড়ি যাচ্ছে, সবাই হরিনাম বন্ধ করে দিয়েছে। আজ নীরব নিস্তবতা হয়ে যায় হরিনাম গান, নীরব নিস্তবতা হয়ে যায় কৃষ্ণ গুণগান।
সবাই প্রাণের ভয়ে হরিনাম বন্ধ করলেন। এক পূজারী ব্রাহ্মণ ছিল, সেই পূজারী ব্রাহ্মণ এই হরিনাম কৃষ্ণ নামকে আঁকড়ে ধরলেন। সে প্রতিজ্ঞা করলেন যতক্ষণ আছে তার দেহে প্রাণ কিছুতে বন্ধ করবে না হরিনাম গান। তাই পড়া মন্দিরে মন্দিরে থালা ভরা ফল পুষ্প ধূপ দীপ প্রদীপ জ্বালিয়ে একান্ত মনে হরিনাম গাইতে গাইতে আসে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hello. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হায় ভগবান,
Hare Krishna Hare Krishna
হে গোবিন্দ আমার।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
হায় ভগবান, নীরব নিস্তব্ধ হয়ে গেছে হরিনাম কৃষ্ণ নাম। সবাই প্রাণের ভয়ে হরিনাম বন্ধ করেছে, কিন্তু না, আমি যতক্ষণে দেহে আছে আমার প্রাণে কিছুতে বন্ধ করবো না হরিনাম না। ঠাকুর, এই অদম ভক্ত পড়া মন্দিরে এসেছে থালা ভরা ফল পুষ্প ধূপ দীপ প্রদীপ নিয়ে। ঠাকুর, অদম ভক্তের পূজায় তুমি সন্তুষ্ট হও প্রভু। কেউ যদি পূজা না দেয় আমি পূজা দেব তোমার, আমি পূজা দেব। আমি
Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
কে কার তো স্পর্ধা, কার অনাচারে আজ পর্যন্ত কলিরাজের ইচ্ছার মধ্যে হরি নাম গান কৃষ্ণ নাম গান হয়? কার তো স্পর্ধা, কে তুমি? কে রে তুই হরিনামের ফেরিওয়ালা?
ব্রাহ্মণ,
এই পড়া মন্দিরে থালা ভরা ফল পুষ্প ধূপ দীপ প্রদীপ জ্বালিয়ে উচ্চ কণ্ঠস্বরে একান্ত মনে কাকে ডেকেছিস? কার পূজা করেছিস জগতের মাঝারে তুই? এই বল।
আমি আমি এক হতভাগা ব্রাহ্মণ, আমি পড়া মন্দিরে থালা ভরা ফল পুষ্প ধূপ দীপ প্রদীপ জ্বালিয়ে আমি একান্ত মনে গোবিন্দ পূজা করি, কৃষ্ণ পূজা করি, আমি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নাম গুণ কীর্তন করি।
কি এত দূর, এত বড় তোমার স্পর্ধা, কলিরাজের ইচ্ছার মধ্যে তুমি হরিনাম গান করছো?
ব্রাহ্মণ,
এক পতাকাতে করিব তোর পূজা পণ্ড।
শয়তান,
কলি রাজার ইচ্ছার মধ্যে হরিনাম গান করেছ।
এক আমি করি রাজ্যের এক।
কলি রাজার ইচ্ছার মধ্যে তুমি হরিনাম গান করেছো, এত বড় তোমার স্পর্ধা।
সেনাপতি
চাবুকের আঘাতে ক্ষত বিখ্যাত করে দে।
আট।